ভাইজান, বাজারে কি তেলের দাম কমে গেছে? না মানে আজকাল লাগাম ছাড়া প্রচুর তেলের ব্যবহার হচ্ছে, যেখানে সেখানে তেল মারা হচ্ছে। তেল মারতে মারতে দেশে তেলের সংকট বৃদ্ধি পাচ্ছে। অতীতে তেল মারার জন্য বিখ্যাত ছিল আমাদের রুবেল ভাই। তেল দিতে দিতে তেলের দাম বৃদ্ধি করে দিছে। তারপর তিনি যাওয়ার পর তেল মারার স্থানটা শূন্য ছিল, কিন্তু প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না। তাই সেই শূন্যতা পূরণ করার জন্য সাইফুদ্দিন নিজ কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছে। রুবেলের থেকে শুধু যে তেল মারার ডিগ্রি নিয়েছে তা না, সাথে করে শেষ ওভারে রান দেওয়ার দায়িত্বটাও বুঝে নিয়েছে। সাইফুদ্দিন মিডিয়ায় এসে বলেছে, নাজমুল হোসেন শান্ত যখন ক্যাপ্টেন ছিল তখন সে নাকি তার কাছ থেকে কোনো মোটিভেশন পায় নাই, কিন্তু লিটন দাসের কাছে সে অগণিত মোটিভেশন পাইছে। এখন লিটন দাস নাকি সাইফুদ্দিনকে বলছে, তুই দলের মেন প্লেয়ার। এই একটি কথায় সাইফুদ্দিন মোটিভেশন পাইয়া গেছে। তাই শেষ ম্যাচে ভালো বল করে শেষ ওভারে 19 রান দেয়া দিছে। এছাড়াও লিটনের কাছ থেকে মোটিভেশন পাইছে ভবিষ্যতে দুই হাত ভরে রান দেওয়ার আর বোলিংয়ে হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরি রেকর্ড করার। 24 বিশ্বকাপের আগে শান্ত তাকে দল থেকে বাদ দিয়েছিল। শান্ত তার জায়গায় তানজিম সাকিবরে দলে নিয়েছিল। তারপর কি হয়েছে সবারই জানা। তাই বলি কি, তেলের দাম নিয়ন্ত্রণ রাখার জন্য হলেও তার তেল মারা বন্ধ করুন, না হলে লাগাম ছাড়া তেলের ব্যবহারের ফলে তেলের সংকট দেখা দিবে।